আগামী বারো তারিখ নির্বাচন উপলক্ষে আজকে এই সামান্য আমরা যে মিছিল করেছেন যারা, তাদেরকে ধন্যবাদ জানাই। তাৎক্ষণিক মুহূর্তে যে মিছিল আপনারা করেছেন সবাইকে ধন্যবাদ। আজ থেকে প্রতিটা মুহূর্তে আপনাদেরকে সজাগ থাকতে হবে, কাউকে যেন ফোন করে না আনতে হয়। একজনের কাছে খবর পাইলেই হয়েছে ভাই, একজনের পক্ষে কি সবাইকে মোবাইল করা সম্ভব? যার একজনের খবর দিলেই হয়েছে, খালি ছুটতে দিবাই। প্রত্যেকটা এলাকায় অতন্ত্র প্রহরী হিসাবে, পাহারাদার হিসেবে, ধানের শীষের পাহারাদার হিসেবে আপনাদেরকে কাজ করতে হবে। আমরা খবর পাচ্ছি আমাদের মা বোনদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে বিকাশের মাধ্যমে টাকা পাঠিয়ে এই পুরাবাড়িয়া নারায়ণদী ইউনিয়নের বিভিন্ন জায়গায় তারা ভোটে ভোট কেনার জন্য তারা মহিলাদেরকে প্রলোভন দেখিয়ে মা বোনদেরকে ইয়া করতেছে। আপনারা এটা কঠোর হস্তে দমন করবেন। যদি কোনো হাতে নাতে প্রমাণ পান, হাতে নাতে প্রমাণ পান, ধরে থানায় সাপোর্ট করবেন। একেবারে প্রকাশ্যে ধরে যদি বিকাশ নাম্বার সহ আইডি কার্ড সহ কারো কাছে এরকম প্রমাণ পান, আপনারা থানায় সোপর্দ করবেন। আমি পুরাবাড়িয়া ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, ভাইরা আমার, অনেকদিন পর নির্বাচন এসেছে, সত্তরটি বছর আমার আওয়ামী লীগের ভাইরা অনেক কষ্ট করেছেন, অনেক কিছু করেছেন, কিন্তু সতেরো বছরের তুলনামূলক ভাবে এই পুরাবাড়িয়া নারায়ণদী আমরা কোনো উন্নয়নমূলক কাজ দেখি না। জাহেদুল হক সাহেব উনিশশো একানব্বই সালে ধানের শীষের একমাত্র এমপি, এরপরে আর আমরা কোনোদিন এমপি পাই নাই। আওয়ামী লীগের ভাইদের আমি ঘৃণা করি না, আপনারা একটা দল করেন, আমরা একটা দল করি। আপনারা দল করার অধিকার আছে, আপনারা দল করবেন, সমস্যা নাই। তবে উনিশশো ছিয়ানব্বই সাল থেকে আজ পর্যন্ত প্রত্যেকটা এমপি ছিল আওয়ামী লীগের, কি কাজ করেছেন জনগণ এই হিসাবটা একটু দেখতে চায়। উনিশশো কত ছিয়ানব্বই আর আজকে হয়েছে দুই হাজার ছাব্বিশ সাল, কি করেছেন ভাইরা আমার? পাঁচটা বছর আপনাদেরকে অনুরোধ করে বলবো, পাঁচটা বছর আমাদেরকে দেন। উনিশশো একানব্বই সনে জাহেদুল হক সাহেব পাকুন্দিয়া পাকুন্দিয়া কটিয়াদি পাকুন্দিয়া হুসেনপুরে যা করেছিলেন, তেরোটা কলেজ, স্কুল, শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা ছাব্বিশটা ছাব্বিশটা মাদ্রাসা সহ ছাব্বিশটা প্রতিষ্ঠান করেছিলেন। ভাই, এই গত ছাব্বিশ বছর আর এখানে কত চার বছর, তিরিশ বছরে আমরা কিছুই দেখতে পাই না। এখনো পুরাবাড়ি আর বারোই পাড়ার মানুষ ভাইয়েরা আমার এই কাঁচা রাস্তা দিয়ে হাঁটতে পারে না, মাথায় নিজেরা মাটি কাটে, মাটি কেটে রাস্তা তৈরি করতে হয়।
ভাইরা আমার, আপনাদের কাছে অনুরোধ করব, এইবার অন্তত পাঁচ বছরের জন্য আমাদেরকে একটা একটা ভোট দিবেন। আমরা পাঁচ বছর যদি কিছু না করতে পারি, জনগণই আমাদেরকে বিদায় করে দিবে। আর যদি আমরা ভালো কিছু করতে পারি, আপনারাও আমাদেরকে আবার ভোট দিবেন। এই কথা বলে এই একবারের জন্য অনেকদিন পর।
মাইক ছেড়ে দিন, মাইক ছেড়ে কোন।